প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকের টিপস চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Advertica একাউন্ট খুলতে হয় এবং এখান থেকে ইনকাম করতে হয়। আমি কিন্তু অলরেডি Advertica অ্যাকাউন্টের মধ্যে রয়েছে। আপনারা অনেকেই অ্যাডসটা বা মনিট্যাগ নিয়ে কাজ করেছেন কিন্তু ইনকাম করতে পারেননি। আবার অনেকেই ইনকাম করলেও সেই ইনকামকৃত টাকা উইড্রো দেওয়ার আগেই আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে গিয়েছে। বিভিন্নভাবে আপনারা হতাশ হচ্ছেন, কোনোভাবেই অনলাইন থেকে ইনকাম করতে পারছেন না। আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এটি হচ্ছে আমার Advertica অ্যাকাউন্ট। এখানে কিন্তু আমার কোনো আর্নিং ব্যালেন্স দেখাচ্ছে না। এর কারণ হলো আমি অলরেডি Advertica অ্যাকাউন্ট থেকে পেমেন্ট উইথড্র করেছি। আমি এই ভিডিওটি রেকর্ড করার পূর্বেই এই অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করেছি যে আসলেই এই Advertica অ্যাকাউন্ট থেকে পেমেন্ট পাওয়া যায় কিনা। তো যখন আমি এই অ্যাড নেটওয়ার্ক থেকে পেমেন্ট রিসিভ করেছি তারপর কিন্তু আমি এই ভিডিওটি রেকর্ড করেছি। আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি কিনা আপনাদেরকে একটু দেখাই। তো আমি যদি এখান থেকে পেমেন্ট এই অপশনের মধ্যে চলে আসি, আসার পর এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু already five point one five U S D T receive করেছি বাইন্যান্সের লাইট কয়েনের মাধ্যমে। এখানে আপনারা দেখুন, এখানে কিন্তু পেইড লেখা রয়েছে, তার মানে আমি এইটা কিন্তু অলরেডি পেমেন্ট পেয়েছি এগারো পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখে কিন্তু আমি এখান থেকে পেমেন্টটি নিয়েছি। তারপর কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি আমি আপনাদের জন্য রেকর্ড করেছি। তো এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খোলা দেখাবো এবং কিভাবে এখানে পেমেন্ট মেথড সেট আপ করবেন সেটি দেখাবো। এখান থেকে কি কি উপায়ে আপনারা ইনকাম করতে পারবেন, পেইড এবং ফ্রি দুটো মেথডই দেখাবো। তো আমি মোট তিনটা ভিডিও দিব, আপনারা কোনো ভিডিও কিন্তু মিস করবেন না। তো চলুন আমরা বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাই কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সর্বপ্রথম কি করবেন, আমার যে ভিডিও রয়েছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন। আবার অনেকেই ভিডিও ডেসক্রিপশন বক্স বোঝেন না, তাদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এইখান থেকে এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স হলো এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি মোর যে বাটনটি রয়েছে, এই যে টাইটেলের নিচে আপনারা দেখতে পাবেন এরকম ভাবে মোর নামের একটি বাটন রয়েছে। এই বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনারা একটু নিচের দিকে আসলে এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এরকম Adverticaর সেই ওয়েবসাইটের লিঙ্ক এরকম ভাবে শো করবে। এবার এইখান থেকে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, আমরা যেহেতু এখান থেকে ইনকাম করব সেজন্য এখানে পার্সোনাল অ্যাকাউন্ট, এই যেখান থেকে ক্লিক করবেন, যদি বিজনেস অ্যাকাউন্ট দেওয়া থাকে তাহলে আপনার এখান থেকে ক্লিক করে পার্সোনাল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দেবেন। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন I am direct publisher. তো এটা যদি অন্যভাবে থাকে যে we are ad network, যেহেতু আমরা তো অ্যাড দিব না, আমরা এখান থেকে অ্যাড দেখব, সেজন্য I am a direct publisher এটা সিলেক্ট করে দিব। তারপর এই সাইডে দেখতে পাচ্ছেন যে মিস্টার এবং মিসেস, আপনি যদি ছেলে হন তাহলে মিস্টার, আর যদি মেয়ে হন তাহলে মিসেস সিলেক্ট করে দিবেন। তারপর এইখানটে এই যে বক্সটি রয়েছে এই বক্সের মধ্যে আপনার নামটি লিখে দিতে হবে। তো আমি এখানে আমার নামটি লিখে দিলাম, এই বক্সে আমার নাম লিখে দিলাম। তারপর এই পাশে আমার সারনেম যদি থাকে সেটা লিখে দিলাম। তো আমি এখানে লিখে দিলাম হুসাইন, হুসাইন। তারপর নিচের দিকে একটু চলে আসবেন, এখানে আপনার অ্যাড্রেস দিতে হবে, আপনার ফুল অ্যাড্রেসটি দিবেন। আপনি আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কার্ড দেখে আপনি এখানে আপনার ফুল অ্যাড্রেসটি লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিলাম। তো এই বক্সে আমি আমার অ্যাড্রেসটি লিখে দিলাম। তারপর সিটি, সিটি আপনি যদি শহর, আপনার সেই শহরের নাম লিখবেন। তো আমি এখানে আমার সিটিটি লিখে দিলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পোস্টাল কোড, এখানে আপনি আপনার ভোটার আইডির পিছনে যে পোস্টাল কোড, আর আপনি যদি শহরের হন তাহলে জিপ কোড যেটি আছে সেটি আপনি দিয়ে দেবেন। ভোটার আইডির পিছনে আপনারা দেখতে পাবেন পোস্টাল কোড, পোস্ট কোড নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আমি এখানে আমার পোস্ট কোডটি লিখে দিলাম। তারপর এই সাইডে রিজিয়ন স্টেট, মানে এখানে আপনি আপনার শহরের নামটি লিখে দিবেন। তো আমি আমার শহরের নামটি আবারও লিখে দিলাম। তারপর এইখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে। যদি অন্য কোনো কান্ট্রি থাকে তাহলে আপনি যেই দেশের হন না কেন সেই দেশটি আপনি সিলেক্ট করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন, চলে আসার পর এখানে একটি পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড। তো আমি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে এই পাশে আবারও এগেইন সে যেই পাসওয়ার্ডটি এই সাইডে দিয়েছেন সেই পাসওয়ার্ডটি কিন্তু এই সাইডেও দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপর এখানে এসে আপনাকে একটা ইমেল দিতে হবে। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। তো এখানে আপনার জিমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে এই পাশে স্কাইপ রয়েছে, আপনারা এটা দিলেও চলবে না দিলেও চলবে, এটা সমস্যা নাই। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ, এটি ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিতে হবে। আপনি যে ল্যাঙ্গুয়েজটি এখানে দিবেন সেই ল্যাঙ্গুয়েজটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটু মিস্টেক হয়েছে যে আমার পাসওয়ার্ডটি মিলে নাই। তো যাই হোক, এখানে আপনারা সেম পাসওয়ার্ডটি কিন্তু দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে। এই অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য, অর্থাৎ Advertica থেকে আপনার ইমেইলে একটা মেইল পাঠানো হবে, সেখানে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পরে সরাসরি আপনাকে এইভাবে লগ ইন পেজের মধ্যে নিয়ে চলে আসবে। আমি যেহেতু এখানে দেখাতে পারলাম না, কারণ আমার অলরেডি কিন্তু Advertica অ্যাকাউন্ট রয়েছে, সেজন্য কিন্তু আমি দেখাতে পারলাম না। তো আপনার এরকম লগ ইন পেজে আনার পরে এখানে আপনি যে মেইলটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই ইমেলটা এখানে দিবেন, তারপর যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার Advertica কিন্তু অ্যাকাউন্টটি খুলে যাবে। খোলার পরে এরকম ভাবে চলে আসবে। এবার আপনাদেরকে এইখান থেকে কিভাবে আপনারা পেমেন্ট মেথডটি সেট করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন my account, এই মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে পেমেন্ট পারফরমেন্স নামের একটি অপশন রয়েছে, এই পেমেন্ট পারফরমেন্স নামের এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ভাবে একটি ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে সবার উপরে default currency of your account, এইখান থেকে আপনারা কি করবেন, ইউএসডি ইউএস ডলার এটা সিলেক্ট করবেন। যদি অন্য কোনোটা সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনারা এই যেটা রয়েছে এইটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এই এবার নিচের দিকে আসলে অটোমেটিক পেমেন্ট রিকোয়েস্ট, এটা কিন্তু আপনারা অ্যাক্টিভ করে দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে ইনঅ্যাক্টিভও থাকতে পারে, যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে আপনারা এখান থেকে অ্যাক্টিভ করে দিবেন। দেওয়ার পরে এবার নিচের দিকে চলে আসবেন, আসার পরে অটোমেটিক পেমেন্ট রিকোয়েস্ট, এটা আপনারা ডেইলি পেমেন্ট করে দেবেন। এখানে বিভিন্ন অপশন রয়েছে, এইখান থেকে আপনারা ডেইলি পেমেন্ট এইটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস, মানে আপনি কোন মাধ্যমে পেমেন্টটা নেবেন। তো এখানে পেপাল রয়েছে, আপনি যদি পেপালে পেমেন্ট নিতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন পেপালের পরে ক্লিক করলে এইখানে দশ ডলার, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি দশ ডলার হয় তাহলে কিন্তু আপনি পেপাল থেকে পেমেন্ট নিতে পারবেন। এবার সে ব্যাংক ওয়্যার রয়েছে, ব্যাংক ওয়্যারের মাধ্যমে নিতে হলে আপনাকে এক হাজার ডলার কিন্তু হতে হবে। তারপর বিটকয়েন রয়েছে, বিটকয়েনের মাধ্যমে নিতে হলে এখান থেকে দশ ডলার হওয়া হতে হবে এবং তারা দুই ডলার ফি, অর্থাৎ চার্জ কেটে নেবে দুই ডলার, অর্থাৎ আপনি কিন্তু আট ডলার পাবেন। এরপরে আপনারা আমি যেটাতে পেমেন্ট নিয়েছি সেটা হচ্ছে বাইন্যান্সের লাইট কয়েন। এখান থেকে কিন্তু সবচেয়ে সুবিধা বাইন্যান্সের লাইট কয়েন, এখানে কিন্তু পাঁচ ডলার হলেই আপনি পেমেন্টটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি লাইট কয়েন্টের পর ক্লিক করার সাথে সাথে আমার এখানে পাঁচ সিলেক্ট হয়ে গিয়েছে। তো আপনারা কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয় সেই বিষয়টিও আমি অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটি খুলে নেবেন। আপনারা আপনাদের Advertica অ্যাকাউন্ট পেমেন্ট মেথডটি সেট করবেন। সেট করার পরে এখান থেকে সেভ চেঞ্জ এই বাটনটির উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনার কাজ শেষ। তারপর এখান থেকে কিভাবে আপনারা অ্যাড রানিং করাবেন, কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিভাবে এখান থেকে ইনকাম করবেন, আগামী ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আজকে শুধু দেখালাম কিভাবে এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং এখান থেকে পেমেন্ট মেথডটি কিভাবে সেট করতে হয়। তো আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন।